Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Murshidabad জেলা পরিষদ অডিটোরিয়াম হলে অনুষ্ঠিত হল ক্ষুদ্র ও মাঝারি শিল্পের বিশেষ সম্মেলন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে শিল্প উন্নয়নে গতি আনতে জেলা জুড়ে বিভিন্ন শিল্প উদ্যোগীদের নিয়ে এই গুরুত্বপূর্ণ আলোচনা সভার আয়োজন করা হয়। সম্মেলনে উপস্থিত ছিলেন ক্ষুদ্র ও কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিং, জেলাশাসক নিতিন সিংঘানিয়া, জেলা পরিষদের সভাধিপতি রবিয়া সুলতানা সহ বহু প্রশাসনিক আধিকারিক ও শিল্প প্রতিষ্ঠানের প্রতিনিধিরা।
এরপর আমরা দেবেন এই অনুমোদন পত্র আমরা ডেকে নেব। এরপরে সুদর্শন পলিউশন কন্ট্রোল বোর্ডের মাননীয় ম্যানেজিং ডিরেক্টর ডাব্লিউবিএসআইডিসি প্রত্যেককে।
সকলের পঞ্চায়েতের সদস্য সদস্যা।
উদ্দেশ্য একটাই যে as per the state government direction, honourable chief মিনিস্টারের যে যে চিন্তা ভাবনা নিয়ে এই সিনার্জি ইভেন্টটা চালু, প্রোগ্রামটা চালু হয়েছে দু হাজার তেরো সাল থেকে, যে একটা উইন্ডো, একটা উইন্ডো, একটা ছাদের নিচে সমস্ত দপ্তর থাকবে। যে কোনো যদি কোনো নতুন এন্টারপ্রেনার আছে তাহলে কিভাবে একটা ইন্ডাস্ট্রি সেট আপ করতে হবে, কিভাবে একটা এন্টারপ্রাইজ সেট আপ করতে হবে, কি অ্যাক্টিভিটি করা যায়, কি করা যায় না, এবং তার জন্য কি কি করতে হবে, সমস্ত এক জায়গায় আপনারা পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশন ফর্ম থেকে আরম্ভ করে যদি কোনো স্কিম আছে, আমাদের বিভিন্ন স্কিম গভর্নমেন্টের বিভিন্ন দপ্তরের বিভিন্ন স্কিম থাকে, সেই স্কিমের ডিটেলসগুলো আপনি পেয়ে যাবেন। আমাদের আপনারা জানেন যে গভর্নমেন্টের পক্ষ থেকে একটা ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের স্কিম আছে, সেখানে এই জেলাতে আরো স্কোপ আছে ইমপ্রুভমেন্টের, অনেক সুন্দর স্কিম। হয়তো আপনারা জানেন যে যে কোনো এন্টারপ্রেনার এইটিন থেকে ফিফটি ফাইভ বছরের এজ গ্রুপে আপনার পাঁচ লাখ টাকা অবধি এই লোনটা আপনি অ্যাপ্লাই করতে পারেন, এবং that has to be some economic activity, primary activity বাদ দিয়ে যে কোনো ইকোনমিক অ্যাক্টিভিটি হলে ওটা করা যায়। এবং already close to fifty thousand such Bhabishyat credit card cases আমরা করেছি স্টেটে, গোটা স্টেটে। এখানেও সেটা আরো বিস্তৃতভাবে যদি করা যায় তাহলে সুবিধে হবে, আরো নতুন এন্টারপ্রাইজ ডেভেলপ হবে, আরো নতুন এমপ্লয়মেন্ট ক্রিয়েট হবে।
ওনার নির্দেশ মতো স্পেশাল সিনার্জি, যাতে Murshidabad জেলাকে এমএসএমই দফতর এবং ইন্ডাস্ট্রি দফতরের পক্ষ থেকে আরো কি করে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই নিয়ে আজকে একটা স্পেশাল সিনার্জি হচ্ছে। আমি এর জন্য এমএসএমই এবং টেক্সটাইলস ডিপার্টমেন্টের যে উদ্যোগ, মাননীয় এমআইসি স্যার, মাননীয় এসিএস স্যারকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো। Thank you sir for the time you have given to come to the district.
আমি ধন্যবাদ জানাতে চাই এখানে উপস্থিত আমাদের যারা পলিটিক্যাল ডিগনিটারিজ আছেন, আমাদের জেলা পরিষদের মেম্বার্স আছেন, চেম্বার্স থেকে আছেন, বিভিন্ন লাইন ডিপার্টমেন্টস আছেন। আমি দীর্ঘায়ু করব না, আমি এটাই বলবো আজকে প্রি সিনার্জি মিটিংয়ে অনেকগুলো আজকে আলোচনা হয়েছে, খুব ভালো ভালো সাজেশনস উঠে এসছে। আমরা সবগুলোর উপরেই কাজ করব এবং যেভাবে আমাদেরকে স্যার গাইড করবেন আমরা সেভাবে জেলা প্রশাসন হিসেবে এগিয়ে যাব। একটা কথা বলে শেষ করব, যে কোনো প্রবলেমে জেলা প্রশাসন আপনাদের পাশে আছে, এটা আমি বলতে চাই। Thank you.
প্রতি বছরই আমাদের হয় সিনার্জি অনুষ্ঠান হয়, কোথাও দুটো জেলা, কোথাও তিনটে জেলা, এই নিয়ে আমরা সারা বাংলা জুড়ে করি। তো মাননীয় মুখ্যমন্ত্রী নিশ্চয়ই বুঝেছেন যে এই জেলার প্রসপেক্ট আছে, ভবিষ্যৎ আছে, এবং তিনি তাই আমাদের অর্ডার দিয়েছেন যে স্পেশাল সিনার্জি করতে। কারণ তারা এক মাস আগে তো আমরা করেছি, আমরা তো আর বছরে Berhampore এ করেছিলাম, এবছর আমরা বোলপুরে করেছি, ওই রোটেশনে আমরা করি। দুটো জেলা হলে একবারে এই জেলায় করি, একবার ওই জেলায় করি। তারপরে উনি যখন নির্দেশ দিয়েছেন তাহলে উনি নিশ্চয়ই বুঝেছেন। তাই তো আমি আহ্বান করলাম সবাইকেই যে উনি যখন দিচ্ছেন নিশ্চয়ই উনি অন্য চিন্তা করেছেন, আপনারা এগিয়ে আসুন, আপনাদের অসুবিধাগুলো আমরা দূর করে দিচ্ছি। এবং রেজিনগর নিয়েও আমরা বলেছি যে রেজিনগরে ওই যে যেটা ব্যাখ্যাটা আমি দিয়ে দিলাম, অনেকে আমি জিজ্ঞেস করেছি, অনেকেই জিজ্ঞেস করেছি যে দাম বেশি, কিন্তু দামটা বেশি নয়। তো সে ব্যাখ্যাটাও আমি দিয়ে দিলাম যে আপনাদের হয়তো মনে হচ্ছে, কিন্তু হিসাব করে দেখবেন দামটা প্রাইভেট ল্যান্ডের চেয়ে দামটা অনেক কম। তা এইভাবে আমরাও চেষ্টা করছি যে এই জেলা যেহেতু প্রসপেক্ট আছে এবং এটা ঐতিহাসিক জেলা এবং দীর্ঘদিন আগেই, ইংরেজ আমলের আগেই এই জেলার একটা যেমন গুরুত্বপূর্ণ ছিল, এখনও সে গুরুত্বপূর্ণ বাংলার বুকে এই জেলার আছে।
আর উদ্যোগপতিদের যে আ- আবেদন যে দাম নিয়ে, তার দাম কমানো কমানোর কোনো চিন্তা ভাবনা কি?
দাম করলাম, আমি তো হিসাব দিয়ে দিলাম, আমি তো আপনারা শুনলেন, আমি তো দিয়ে রেডিমেড পাচ্ছেন, হিসাবটা দিয়ে দিলাম, তাতে বাইরে প্রাইভেট ল্যান্ডের চেয়ে অনেক কম দাম।
রেডিমেড রেডিমেড
ওখানে তো আমরাও গেছিলাম, ব্যবসা করছে, মানে একজন বিজনেস করছে, তো এরপরেও উদ্যোগী যারা, হ্যাঁ, কিন্তু এত মানে অনাগ্রহ কেন জেলা মানুষের শিল্পপতিদের যে এখানে কোনো শিল্প না করে?
তা পাঁচজন নিয়েছে, আশা করছি তারাও খুব খুব এখন দেখুন সবাই চাইছে কাছাকাছি করতে, একটু Berhampore থেকে একটু দূরে হচ্ছে, এটা সমস্যা থাকবেই। এবার আপনি যখন গেছেন তাহলে বলুন তো যিনি করছেন তিনি তো খুশি,
হ্যাঁ, নির্দ্বিধায় চলছে।
তার ব্যবসা চলছে।
না না, এক একটা স্থানীয় মানুষ, আপনিও জানেন নিশ্চয়ই যে স্থানীয় মানুষের একটা মানে তাদেরকে পয়সা লাগবে, এ লাগবে, তাদের একটা ভয় কিন্তু, আতঙ্ক কিন্তু আছে।
এবং যে কোনো না না ওখানে তো আমার আমার সিকিউরিটি আছে, ওখানে তো সরকারের সিকিউরিটি আছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
ঠিক।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.